আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, মিস্টার জাহিদ নামে একটি আইডি থেকে কমেন্ট করেছেন, লিখেছেন ভাইয়া টাউনের যেটাকে বাচ্চা নোয়া সেটা নিয়ে যদি একটি ভিডিও দিতেন ভাইয়া। আবার নিচে আরেকটা কমেন্টস করছে ওই একই লোকে, ভাইয়া বাচ্চা নোয়া গাড়ি কিনে কি উবার পাঠাও বা রেন্টেকারে চালানো যাবে, আর কেমন সুযোগ সুবিধা এই বাচ্চা নোয়া গাড়িতে আছে যদি একটু বলতেন। তো অসংখ্য ধন্যবাদ মিস্টার জাহিদ ভাইয়া আপনাকে কমেন্টস করার জন্য। শুরুতেই বলে রাখি যে আপনি যদি এই টয়োটার এই বাচ্চা নোয়া যেটাকে আপনি বলছেন টাউনেস, এই গাড়িটার যদি মডেল বলতেন কত সালের মডেল, তাহলে আমি এক্স্যাক্টলি বলতে পারতাম গাড়িটার কি সুযোগ সুবিধা আছে। তো আপনি যেহেতু মডেলটা মানে উল্লেখ করেন নাই, সেক্ষেত্রে আমি সেই ব্যাপারে বলতে পারছি না। কিন্তু উবারে আপনি এই বাচ্চা নোয়া দিয়ে রাইড শেয়ারিং করলে কি কি সুযোগ সুবিধা পাবেন সেই কথাটা আমি বলতে পারবো। তো শুরুতেই বলি যে বাচ্চা নোয়া বলেন আর নোয়া গাড়ি বলেন, যেটাই বলেন না কেন, এই গাড়িগুলো কিন্তু উবার এক্সেলে যাবে, ঠিক আছে? উবার এক্সেলে চালাতে পারবেন, যেহেতু এগুলো বড় গাড়ি এবং কি 4 আসনের অধিক আসন গাড়িগুলোতে, তো আপনারা উবার এক্সেলে চালাতে পারবেন। আর উবার এক্সেলে চালানো মানেই হচ্ছে আপনার উবার এক্সের থেকে আপনার ইনকামটা বেশি হবে বা আপনি রেটটা বেশি পাবেন, ভাড়ার রেটটা। তো বিস্তারিত আমি বলছি। আর আপনি যদি বাচ্চা নোয়ার নোহা যেটাই বলেন সেটাই যদি আপনি সিএনজি করে রাখেন, মানে আমি বলছি জ্বালানির ব্যাপারটা, যদি আপনি সিএনজি করা থাকে এই গাড়িগুলো দিয়ে আপনি ভালো একটা মাইলেজ পাবেন এবং কি জ্বালানি খরচ কম হবে। আপনি অকটেন পেট্রোল এগুলো দিয়ে আপনি কখনোই গাড়ি চালিয়ে আপনি পোষাতে পারবেন না। আপনাকে অবশ্যই যে কোনো গাড়ি উবার পাঠাতে বাংলাদেশে রাস্তায় চালাতে হলে অবশ্যই আপনাকে সিএনজি করলে খুব বেশি ভালো হয়, সিএনজি বা অথবা এলপিজি। তো আপনার এই গাড়িটা যদি আপনার সিএনজি করা থাকে মাইলেজটা ভালো পাবে, আর আপনি এটা উবার এক্সেলে চালাতে পারবেন। তো উবার এক্সেলের যে সুযোগ সুবিধাটা সেটা আমি বলি আগে, যে আপনি কি সুযোগ সুবিধা পাবেন উবার এক্সের থেকে এক্সেলে। আপনি উবার এক্সেলে যদি চালান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা চার্ট দিয়ে দিছি, উবার এক্সেলে সিটির ভিতরে পাবেন 30 টাকা পার কিলোমিটার উবার এক্সেলে এই বাচ্চা নোয়া গাড়িটা দিয়ে। ইন্টারসিটি সর্বনিম্ন পাবেন 970 টাকা, সেটা 2 কিলো যাক আর হাফ কিলো যাক সিটির বাইরে ইন্টারসিটি ট্রিপ হলেই 970 টাকা সর্বনিম্ন ভাড়া। হাফ কিলো গেলেও আপনাকে 970 টাকা দিতে হবে যদি ইন্টারসিটি ট্রিপ ধরেন আপনি। আর ইন্টারসিটি প্রতি কিলোমিটার যে আপনার 970 টাকা যে একটা রেঞ্জ থাকে, রেঞ্জের বাইরে যখন চলে যাবেন তখন ইন্টারসিটি প্রতি কিলোমিটার পাবেন 52 টাকা করে। উবার এক্সেলের যে ওয়েটিং চার্জটা সেটা আপনি পাবেন 4 টাকা করে, যেটা এক্সে হচ্ছে 2 টাকা করে, কিন্তু এটা ডাবল পাবেন আপনি 4 টাকা করে। যে ওয়েটিং চার্জটা এরকম যে আপনাকে যদি যাত্রী কোনো জায়গায় দাঁড়া করায় অথবা আপনি যদি কোনো জ্যামে দাঁড়ান, সেক্ষেত্রে আপনাকে এই ওয়েটিং চার্জটা 4 টাকা করে আপনি পাবেন। এই হলো আপনার উবার এক্সেলের যে আপনার ভাড়ার রেটটা বা যে সুবিধাটা, সেটা আমি বললাম। আর উবার এক্সেল ইন্টারসিটি ট্রিপটা আপনি পাচ্ছেনই, এই হলো একটা বাড়তি সুযোগ। এখন বলি যে আপনার এই গাড়িটা দিয়ে আপনার কত ইনকাম হতে পারে মাসে উবার পাঠাওতে। আর এই যে রেটটা আমি বললাম, এই রেটটা বলছি আমি উবারের রেট, এটা পাঠাওর রেট আমি বলিনি, উবার রেট। পাঠাওর রেট আরও বেশি পাবেন আশা করি, পাঠাও একটু বেশি দিয়ে থাকে উবারের থেকে। বেশি দিয়ে না দিলেও আপনার কিন্তু তারা পার্সেন্টেজটা কম নিয়ে থাকে। এটা আপনারা জানেন যে উবারে 25% পার্সেন্টেজ কেটে থাকে, মানে আপনার 100 টাকায় 25 টাকা। আর পাঠাওতে আপনার কেটে থাকে 20%, সেটাও আপনার পর্যায়ক্রমে ধাপে ধাপে গিয়ে আপনার 20% পর্যন্ত ঠেকে। তো আপনার 20% কাটে, মানে 100 টাকায় 20 টাকা। তো তাহলে আপনার যদি ইনকাম বেশিও মানে সেম রাখে ভাড়ার রেটটা, সেক্ষেত্রেও কিন্তু আপনার পাঠাওতে ট্রিপ হলে আপনার ইনকামটা বেশি থাকবে, যেহেতু আপনার পার্সেন্টেজ কম নিতেছে। তো এলো বিষয়। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি এই বাচ্চা নোয়া গাড়িটা কিনে চালান, তাহলে এটা দিয়ে আপনি রেন্টে গাড়ির ট্রিপটা পাবেন, সেক্ষেত্রে আপনার একটা এক্সট্রা ইনকাম থাকবে। রাইড শেয়ারিংয়ের পাশাপাশি আপনার অফলাইনে আপনি রেন্টে গাড়ির ট্রিপ ধরতে পারবেন, আলাদা একটা সুবিধা পাবেন এই গাড়িটা দিয়ে। তো এই হলো বিষয়। আর যদি আপনি পরিশ্রম দিয়ে ভালোভাবে রাস্তায় গাড়ি চালান নিয়মিত, তাহলে আপনার মাস শেষে দেখা যাবে যে আপনার 45 থেকে 50 হাজার টাকা ইনকাম হতে পারে বিভিন্ন খরচপাতি বাদ দিয়ে। তো আশা করি বুঝতে পেরেছেন জাহিদ ভাই। আর যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি ভিডিওটি দেখেছেন। আর যারা এই মুহূর্তে দেখছেন আমার ভিডিও, যদি চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।